হ্যালো সুপার সুপারশপে ঘটে যাওয়া একটি ইফটিজিং এর ঘটনা যেটা কিনা রূপ নাই ভয়ানক বদলায় একদিকে শহরের সবচাইতে বড় গ্যাংস্টার এবং তার দল আর অন্যদিকে দুইটি মেকানিক এই বদলার খেলায় কে বা জিতবে শুরুতে হয়তো আপনাদের মনে হতে পারে এটি একটি সাধারণ কোনো গল্প কিন্তু পুরো দেখলে আপনি চমকে যাবেন সাধারণ গল্পের মধ্যে অসাধারণ কিছু আর এই সিনেমাটির রেশটা এমনই হবে যে আপনার মাথায় দুই দিন পর্যন্ত এর কাহিনী থেকেই যাবে তাহলে বেশি স্পয়লার দিয়ে আর সময় নষ্ট করবো না আর আমাদের আজকের সিনেমার নাম হলো পানি তাহলে চলুন শুরু থেকে শুরু করা যাক সিনেমার শুরুটাই হয় টিসুর নামের একটি শহরকে দেখিয়ে যেখানে আমরা ডন এবং বিজু নামের দুই বন্ধুকে দেখতে পাই আর এইরা দুজন গ্যাংস্টার হয়ে শহরে বেশ হাঙ্গামা মাছিয়ে ফেলেছিল আর এই টিসুর শহরটি শুধুমাত্র হিসেবেই জানা যায় এখানকার সবচেয়ে বড় গ্যাংস্টারের নাম হল গিরি গিরির একটি টিমও রয়েছে গিরির পুরো টিম কিনা পুলিশকেও ভয় দেখিয়ে দমিয়ে রেখেছে এখানে আমরা দেখতে পাই পুলিশ অফিসারদের হেড এবং তার পুরো টিম গিরির ব্যাপারে সমস্ত প্রমাণ এবং তথ্য জোগাড় করতে বেরিয়ে পরে সেখানে থাকায় একটি পুলিশ অফিসার বলে ওঠে স্যার আপনি তো এখানে নতুন কিন্তু আমরা আগে থেকে গিরি এবং তার সাথীদের সমস্ত তথ্য বের করার চেষ্টায় রয়েছি আমরা খুব ভালোভাবেই জানি যখনই কোনো অপরাধ হয় সেটা শুধুমাত্র গিরি আর তার লোকজনই করে থাকে কিন্তু সমস্যা হচ্ছে তারা অপরাধ এমন ভাবে করে যে কোনো প্রমাণই রাখে না এমন কি আমাদের নিজের ডিপার্টমেন্টেও এমন অনেক পুলিশ রয়েছে যারা গিরির হয়ে কাজ করে তাই ওর বিরুদ্ধে কোনো প্রমাণ জোগাড় করা খুবই কঠিন পুলিশ হেডডি তখন বলে তাহলে কি করব আমরা শুধুমাত্র বসে বসে দেখব আমি এটা করতে পারবো না যে করেই হোক তাদেরকে থামাতে হবে কেউ আইন নিয়ে খেলতে পারবে না অন্যদিকে সিম কাট হলে আমরা আবারও ডন আর বিজুকে দেখতে পাই তাদের দুজনকে রামেশ নামের একটি কে মারার জন্য কেউ টাকা দিয়েছিল আসলে এখানে রামেশের সঙ্গে জমি জমা নিয়ে কোলো একজনের দ্বন্দ্ব চলছিল ওই লোকটি রামেশের জমি কিনতে চাই কিন্তু রামেশ এখানে ওই জমি একদমই বিক্রি করতে চায় না যার কারণে ওই লোকটি এই দুজনকে টাকা দিয়েছিল রামেশকে একেবারে শেষ করার জন্য যার জন্যই বিজু আর ডন এখানে রামেশকে মারতে এসেছে এখানে ডন রামেশকে এটিএম বুথের মধ্যে নির্মমভাবে মেরে ফেলে এরা দুজন এখানে এমন ভাবে রামেশকে মেরেছিল যে কেউ এটা টেরি পাইনি যে এখানে একটা খুন হয়েছে আর অন্যদিকে দেখা যায় গিরি তার বউয়ের সঙ্গে রয়েছে আর সে নিজের অফিসে এসেছে যেখানে তার পুরো পরিবার ছিল আসলে আজকে গিরির বোনের জন্মদিন ছিল তাই তারা কিভাবে তাকে সারপ্রাইজ দিবে সেটারই প্ল্যানিং চলছিল এখানে গিরির একটি আইপিএস অফিসার বোনও ছিল আর সে যদি চাইতো তাহলে গিরির বিরুদ্ধে অনেক প্রমাণ দিতে পারত কিন্তু সে এমনটা করে না আর আমরা যে রমেশকে দেখেছিলাম সে আসলে গিরিরই টিম টিমের একজন ছিল আর অন্যদিকে ডন আর বিজু খুন করা শেষ হলে সেখান থেকে বাইরে বের হয়ে এমনভাবে মানুষের সামনে অ্যাক্টিং করে যে দেখো এখানে একটি লাশ পড়ে রয়েছে কার এটি এইটা শোনার পর সেখানে অনেক মানুষ জমায়েত হয়ে যায় এমনকি তারা সেখানে পুলিশকেও ডেকে আনে এই এটিএমটি অনেক কয় মাস থেকে বন্ধ ছিল যার কারণে সেখানে কোনো সিসিটিভি ক্যামেরাও ছিল না পুলিশ এখানে ইনভেস্টিগেশন শুরু করে দেয় পুলিশ বলে এখানে লাশ সবার আগে কে দেখেছিল তখন সেখানে গিরি আর বিজিও হাত তোলে যেহেতু তারা দুজন তিসুরেরই ছিল তাই পুলিশের কাছে তাদের কোনো রিপোর্টও ছিল না যে তারা কোনো গ্যাংস্টার কিনা যার কারণে পুলিশ এদের দুজনের কাছ থেকে নাম্বার এবং ঠিকানা নিয়ে নেয় আর তাদের বলে যতদিন পর্যন্ত এই ইনভেস্টিগেশন শেষ না হবে বাইরে কোথাও যাবে না এরা দুইজন এখানে একটি হত্যা করার পর বেশ খুশি ছিল যে তারা দুইজন মিলে শহরে এত বড় একটা কাণ্ড ঘটিয়েছে কিন্তু কাণ্ড এখানেই শেষ নয় আরো বড় বড় কাণ্ড করতে চলেছে এই দুইজন মিলে এখানে আমরা দেখতে পাই তারা দুজন মলে আসে আর সেখানে জামা কাপড় বদলে নিজের লুকটাই চেঞ্জ করে ফেলে যাতে করে কেউ তাদেরকে চিনতে না পারে মলের ভেতরেই সেখানে তারা গৌরীকে দেখতে পায় যে কিনা কিছু জিনিসপত্র কেনাকাটা করতে এসেছিল সেখানে ডন গৌরীর দিকে খুবই বাজে নজরে দেখতে থাকে আর সে ইচ্ছে করে গড়ির পাশ দিয়ে যাওয়ার সময় তাকে ছোয়ার চেষ্টা করে আর এই জিনিসটা দেখার পর গড়ি রেগে গিয়ে তাকে চর মেরে বসে এরপর গড়ী সেখান থেকে চলে যায় কিন্তু ডন গড়ি দেখে হাসতে থাকে এরা দুজন এখনো বুঝতেই পারেনি যে তারা কার সঙ্গে এমন ব্যবহার করেছে গৌরী এখানে অন্য কারো নয় ওয়াই ছিল গড়িকে এমন টেনশনে দেখে গিরি বলে কি হয়েছে তোমার এমন টেনশনে কেন আছো গড়ি সেখানে গিরিকে সবকিছু খুলে বলে আর এইটা শোনার পর গিরির মাথায় একেবারে রক্ত উঠে যায় গিরি গিয়ে ডন আর বিজুকে অনেক মারি শুধু এখানেই নয় ডন যেই হাত দিয়ে গড়িকে ছুঁয়েছিল সেই হাতটাও গিরি ভেঙে দেয় তাদের দুজনকে মারা শেষ হয়ে গেলে গিরি গড়িকে নিয়ে সেখান থেকে চলে যায় গিরি এখানে ভাবছিল যে হয়তোবা এই ম্যাটার এখানে ক্লোজ হয়ে গেছে কিন্তু গিরি এখানে একদমই বুঝতেও পারে না যে এই ব্যবহারের জন্য তাকে কি কি হারাতে হবে এর পরের সিনে দেখানো হয় রামেশের শেষ কার্য করা হচ্ছে সেখানে গিরিও এসেছিল সেখানে রামেশের একটা বড় ভাইও ছিল সে বলছিল রামেশ অনেক ভালো একজন মানুষ ছিল বেচারা তো বিয়েও করতে পারেনি একা একাই থাকতো আর এইভাবে তার হত্যা হয়ে গেল সে এটাও বলে আমার ভাইয়ের অনেক টাকা ছিল হয়তোবা কেউ টাকার জন্যই তাকে মেরে ফেলেছে আর অন্যদিকে ডন আর হাসপাতালে এসেছে কারণ গিরি তাদেরকে এমন বাজেভাবে মেরেছিল যে তাদেরকে বাধ্য হয়ে ডাক্তারের কাছে আসতে হয় আর সেই সময় তাদের সঙ্গে দেখা করতে আসে দুইজন লোক আর এই দুইজনই এদেরকে টাকা দিয়েছিল রামেশকে সরানোর জন্য আর এরা দুইজন অন্য কেউ নয় রামেশের বড় ভাইয়ের ছেলে আসলে এখানে রামেশের অনেক টাকা পয়সা ছিল আর যেহেতু সে বিয়ে করেনি তার কোনো বাচ্চা নেই তাই সে যদি মারা যায় তাহলে তার সমস্ত সম্পত্তি তার বড় ভাইয়ের হয়ে যাবে আর এদের দুজনের প্ল্যান ছিল সমস্ত সম্পত্তি যখন তাদের বাবার নামে হয়ে যাবে তারা নিজের বাবাকেও মেরে ফেলবে আর এই সম্পত্তি তারা দুই ভাই ভাগাভাগি করে নেবে যার কারণে এরা দুজন ডন আর রিজুকে দশ লক্ষ টাকা দিয়েছিল এই কাজ করার জন্য এখানে এরা দুজন এই কাজ তো করে দিয়েছিল কিন্তু তাদের মধ্য থেকে গিরির ওপরের রাগটা এখনো যায় না এমনকি তারা দুজন যখন চোখ বন্ধ করে তারা গিরির চেহারাটাই দেখতে পায় যার কারণে এরা দুজন ঠিক করে এই জন্য গিরির কাছ থেকে তারা ভাবে নেবে যে গিরির পুরো জীবনটাই হয়ে যাবে বদলা আর গিরির কাছ থেকে বদলা নেওয়ার জন্য তারা প্রথমে গিরি কোথায় থাকে কখন কি করে সেটারই খবর নিতে শুরু করে গিরি আসলে কোথায় থাকে সেটা জানার জন্য তাদের খুব বেশি কষ্ট করতে হয় না যেহেতু গিরি এখানে শহরের সবচাইতে বড় ডন ছিল পর থেকে তারা দুজন গিরির ওপরে নজর রাখতেও শুরু করে দেয় একদিন দুপুরের সময় গিরি কোনো একটা কাজের জন্য বাইরে বের হয়ে যায় আর গড়ি বাড়িতে একাই ছিল আর এটারই সুযোগ নিয়ে তারা বাড়ির ভেতরে চলে আসে আর সেখানে এসে গড়িকে তারা গড়ের শাড়ির আঁচল দিয়েই বেঁধে ফেলে গড়ি তাদের কাছে অনেক অনুরোধ করে তাকে ছেড়ে দেওয়ার জন্য কিন্তু তাকে বলে তোর স্বামী সেদিনকে আমাদের অনেক ছিল না সে আজকে বুঝতে পারবে। আমাদের সঙ্গে এমন পাঙ্গা নেওয়ার হাল কি হয় সেখানে ডন এসে গড়ের ব্লাউজটা খুলে ফেলে আর তার সঙ্গে বাজে বাজে কাজ করতে থাকে বেচারি গড়ি অনেক কান্না করতে থাকে আর চিৎকার করে কিন্তু যেহেতু বাড়িতে কেউ ছিল না তাই তাকে বাঁচানো বাঁচানোর মতো কেউ আসে না গিয়ে আর একটু পরেই আমরা দেখি গিরি বাড়িতে চলে এসেছে আর বাড়িতে এত মানুষ দেখে সে যেন একেবারে শখ খেয়ে যায় এখানে গড়ি গিরিকে জড়িয়ে ধরে সব কিছু খুলে বলে সে বলে সেই দিন শপিং মলে যে ছেলেটি আমার সাথে ইফটিজিং করেছিল তারাই এসেছিল এখানে এমনটা প্রথমবার হয়েছে যখন কেউ গিরির সঙ্গে শত্রুতা করেছে আর তার বউয়ের অবস্থা এমন করেছে এখানে গিরির মা এসে তাকে বলে বাবা ওই ছেলেগুলো যে কাজটা করেছে তার জন্য ওদের কোনো সহজ মৃত্যু দিও না তাদেরকে এমনভাবে ভাবে মৃত্যু দাও যাতে তারা মৃত্যুর জন্য ছটফট করতে থাকে এখানে গিরির চোখে ফুটে যে এখন সে ওই ছেলে দুটোকে আর ছেড়ে দেবে না গিরি এখানে বাইরে এসে তার টিমের লোকদেরকে বলে যেখান থেকে পারো ওই দুইজনকে ধরে আমার কাছে নিয়ে এসো গিরি তাদেরকে এটাও বলেছিল যে এই কথা যাতে পুলিশের কাছে কোনোভাবে না পৌঁছায় কারণ আমি চাই না পুলিশ তাদেরকে ধরে लगा আমি তাদেরকে নিজের হাতে শাস্তি দিতে চাই আর এরপর দেখা যায় পুরো শহরে গিরির টিমের যত মেম্বার রয়েছে তারা সবাই ডন আর বিজুকে খুঁজতে লেগে পড়ে অন্যদিকে আমরা দেখতে পাই গিরির গ্যাং এ পুলিশের একজন লোক ছিল যেখান থেকে পুলিশ জানতে পেরে যায় গিরির এই সমস্ত কথা বড় পুলিশ অফিসার তখন তার টিম মেম্বারদের ডেকে বলে গিরির আগে ওই দুইজনকে আমাদের ধরতে হবে যার কারণে পুলিশগুলো তাদের দুইজনকে খুঁজতে লেগে পড়ে অনেক চেষ্টা করার পর গিরির গ্যাং এর একটি লোক জানতে পারে যে এই দুইজনই আসলে রামেশকে মেরে ফেলেছিল আর তারা ডনের বাড়ির অ্যাড্রেস খুঁজে বের করে আর তারা এখানে ডনের বাবাকে গ্রাম থেকে উঠিয়ে নিয়ে চলে যায় ডনের বাবা এখানে কিছুতেই বুঝতে পারে না যে এই মানুষগুলা আসলে কে আর তার সঙ্গে এমনটা কেনই বা করছে সেখানে লোক তখন বলে দেয় যে তার ছেলে কি কি করেছে আর এই সব কিছু সে কার সঙ্গে করেছে এই সমস্ত কথা শোনার পর ডনের বাবা বেশ অবাক হয় আর ভাবে আমার ছেলেটাকে আমি কাজের জন্য শহরে পাঠিয়েছিলাম আর সে কিনা এইসব কিছু করে বেড়াচ্ছে এখানে ডনের বাবাও জানতো না যে তার ছেলে এখন কোথায় রয়েছে এরপর দেবী ফোন করে গিরিকে সব কিছু বলে যে তারা ডনের বাবাকে ধরে ফেলেছে পুলিশ বলল ওরা সাধারণ কেউ নয় ওদের দুজনের একজন এখানকারী তাদের ফোনগুলো ট্রেস করে জানতে পেরেছি তারা টিশার্ট বাইরে যায়নি এখানেই রয়েছে খুব জলদি আমরা তাদেরকে ধরে ফেলবো আর এরপর সিন কাট হলে আমরা দেখতে পাই বিজু সমুদ্রের পারে দাঁড়িয়ে আছে আর অন্যদিকে কবিতা নামের একটি মেয়ের সঙ্গে ডন ভরপুর মজা লুটছে এখানে ডনের ফোনে একের পর এক ফোন আসছিল যার কারণে সে বাইরে বের হয়ে আসে এইটা দেখে তখন ডনকে বলে তোর ফোনটা ফেলে দে ভেঙে ফেল আমাদের সমস্যা হতে পারে ফোন কিনে ডন তার বাবাকে ফোন করছে আর অন্যদিকে ফোন ধরার পর দেবী শঙ্করকে অনেক মারধর করছে শঙ্কর মানে এখানে ডনের বাবা তখন ডনকে বলে হারামজাদা তোর জন্য এখানে আমি বুড়ো বয়সে এসে মার খাচ্ছি কি করেছিস তুই ওরা তোকে যা যা বলছে সেটা কর দেবী তখন ফোন কানে নিয়ে ডনকে বলে তুই আর তোর বন্ধু যেখানে লুকিয়ে আছিস জলদি আমাদের সামনে চলে আয় নইলে তোর বাবা সহ পুরো পরিবারকে ধুলিস করে ফেলবো এই কথা শুনে ডন আরো রেগে যায় সে ভাবে দেবার এত বড় সাহস যে সে তার বাবার গায়ে হাত তুলেছে তার ঝামেলা তো আমার সঙ্গে ছিল তাহলে কেন সে তার বাবার গায়ে হাত তুললো তখন সে ঠিক করে আমি একে একদমই ছাড়ব না আর গিরির কাছের যত মানুষ রয়েছে সবাইকে আমি এক এক করে শেষ করে ফেলবো আর এরপর ডন আর ছু তাদের ফোন দুটি ফেলে দেয় যাতে কেউ তাদেরকে ফোনের মাধ্যমে ট্রেস করতে না পারে রাত হলে এখানে দেওয়া আরামসে সে বসেছিল সে ভাবতে থাকে নিশ্চয়ই ডন তার বাবাকে বাঁচানোর জন্য এখানে আসবে আর হয়ও এমনটা ডন আর বিজু দেবার বাড়িতে তো আসে কিন্তু ভয় পেয়ে নয় ভয় দেখানোর জন্য ঘুমন্ত দেবাকে তারা খাটের সঙ্গেই বেঁধে ফেলে অনেক আর বলে আমি বলেছিলাম না আমাদের ম্যাটারের আমার বাবাকে দেবাকে মারে ভেতরে না এবার দেখ তার ফল কি হয় এটা বলার পরে সে দেবাকে শুট করে সেখানেই মেরে ফেলে দেবীকে মারার পর তার টাকা পয়সাগুলো নিয়ে ডন আর সিজু সেখান থেকে চলে যায় আর এই সব খবর চলে যায় গিরির কাছে গিরি তখন তার ভাইকে দেখার জন্য চলে আসে যেহেতু এটা শহরের সবচাইতে বড় ডনের ভাইয়ের খুন ছিল তাই পুলিশ এখানে চারদিক থেকে ঘিরে রেখেছিল গিরি এখানে দেখে জয়া দেবার শরীরটা ধরে অজরে কাঁদছে আর যেটা কিনা গিরি একদম সহ্য করতে পারে না তখনই সে গাড়িতে উঠে চলে যায় গিরি রাস্তা দিয়ে যাচ্ছিল তখনই তার গাড়ির নিচে কিছু একটা পড়ে সে কি পড়েছে সেটা দেখার জন্য বাইরে আসে আর ঠিক তখনই দূরে থেকে ডন গুলি করে গিরিও তখন তার কারের ভেতরে থাকা বন্দুকটি নিয়ে বাইরে আসে আর এরপরে তার কাঁধেও একটি গুলি লাগে গিরি এর পর নিজের সমস্ত শক্তি দিয়ে তাদের উপর গুলি করে আর এইটা দেখে ডন আর বিজু সেখান থেকে পাড়িয়ে চলে যায় কিন্তু গিরি এখানে থেমে থাকে না সে নিজের কার নিয়ে তাদের পিছু করতে থাকে কিন্তু এখানে তারা বাইক রিভার্স করে সেখান থেকে পালিয়ে যায় যেহেতু গিরির কাছে কার ছিল তাই তার গাড়ি ঘোরাতে একটু দেরি হয়ে যায় সে দেখে তারা দুজন চলে গেছে এখানে ডন আর বিজু পালিয়ে একটি জঙ্গলে চলে আসে সেই জায়গায় যেখানে তারা থাকতো তারা যে ঝুপড়িতে থাকতো সেখানে আলো জ্বালানো দেখে তারা বুঝতে পারে হয়তোবা ঝুপড়ির ভেতরে কেউ তাদের জন্য অপেক্ষা করে বসে আছে যার কারণে তারা আবারও সেখান থেকে পালিয়ে চলে যায় এখানে এরা দুইজন খুব বুদ্ধি দিয়ে কাজ করতো যাতে কেউ সহজে তাদেরকে ধরতে না পারে আর হুট করে তাদের পেছনে গিরি আবারও ফলো করতে শুরু করে সে ফুল স্পিডে এসে তাদের বাইক ধাক্কা দেয় কিন্তু এখানে ডন আর ভাগ্যটা ভালো ছিল যে এতটাই তারা পানির ভেতরে পড়ে যায় যার কারণে তারা আবারও সেখান থেকে পালিয়ে চলে যায় এখানে যেন গিরির রাগ আরো বেশি বেড়ে যায় যে ডন আর ভিজু তার হাতের এতটা কাছ ছিল কিন্তু সে তাদেরকে ধরতে পারেনি যার কারণে সে শপথ করে যতক্ষণ পর্যন্ত তাদের ধরতে না পারছে সে কিছুতেই থেমে থাকবে না আর এর পরের দিনই আমরা দেখতে পাই রমেশের বড় ভাইয়ের ছেলে পুলিশ অ্যারেস্ট করে ফেলেছে কিন্তু পুলিশ এখানে ডন আর বিজুকে অ্যারেস্ট করতে পারেনি রাতের বেলা গিরির শালা দীপক ডনের প্রতিবেশীদের কিছু টাকা দেয় আর বলে তোমাদের কাজ শুধুমাত্র একটাই যখনই তোমরা ডনকে আশপাশে দেখতে পাবে তখনই আমাদেরকে ফোন করে জানাবে এইটা বলে দীপক সেখান থেকে চলে যাচ্ছিল তখনই সেখানে ডন আর চলে আসে ডন তার বুকে বন্দুক তাক করে বলে তুই আমাকে ধরতে না পেরে আমার প্রতিবেশীকে এসেছিস তাকে তো গিয়ে বল আমাকে ধরে দেখা বলার আর সে গিরিকে রাগানোর জন্য দীপাকের ফোন থেকে তাকে ফোন করে ডন গিরিকে বলে তোর শালা মৃত্যুর সঙ্গে লড়াই করছে যদি পারিস তাকে সে বাঁচিয়ে নে এই কথা শোনার পর গিরি এখানে তার ভাইকে নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে দীপককে বাঁচানোর জন্য জন্য সময় মতো সে দীপাককে সেখান থেকে উঠিয়ে হাসপাতালে নিয়ে আসে আর একটু পর অপারেশন হলে ডাক্তার বলে দীপাক এখন একদম ঠিক আছে আর এখানে একটু পরে পুলিশ আসে আর সে গিরিকে বলে দেখুন ডন আর বিজুকে ধরার জন্য আমাদের পুরো একটি টিম কাজ করছে আমরা শীঘ্রই তাদেরকে ধরে ফেলবো আপনারা এখান থেকে দূরেই থাকুন গিরি তখন বলে তোমাদের পুলিশের টিম তো অনেক আগে থেকেই কাজ করছে তাই না তারপরেও আমার ভাই মারা গেল আমার সালার ওপর হামলা হলো আমি কি বসে থাকবো আর নিজের পুরো পরিবারকে এমন মৃত্যুর সঙ্গে লড়াই করতে দেখব নাকি তাদের দুজনকে যদি আমি ধরতে পারি তাহলে জীবিত রাখবো না নিজের হাতেই তাদেরকে শাস্তি দেব এখানে সবাই বেশ টেনশনে ছিল আর অন্যদিকে ডন আর বিজু থেমেই থাকে না তারা এবার লিফটের ভেতরে গিরের মাকে টার্গেট করে গিরির মা এখানে হসপিটালে লিফটের ভিতর ছিল আর তার পেছনেই লুকিয়ে ছিল ডন আর বিজু তারা গিরির মাকে ছুরির আঘাত করে সেখান থেকে চলে যায় কিন্তু এখানে গিরি তার মাকেও বাঁচিয়ে নাই। গিরি এখানে বেশ টেনশন করছিল যে কি করবে কি করেই তাদের দুজনকে ধরবে কারণ তাদের দুজনকে ধরতে না পারলে এক এক করে তার পুরো পরিবারই শেষ হয়ে যাবে তখনই গিরির বন্ধু তাকে ফোন করে বলে ডন আর বিজু পুলিশের কাছে স্যারেন্ডার করে দিয়েছে তারা দুজন এখন জেলেই রয়েছে এই কথা শুনে গিরি তখন পুলিশ স্টেশনে পৌঁছে যায় আর সে এসে দেখে লকআপের ভেতরে ডন আর বিজু রয়েছে গিরির এখানে তাদের দুজন দেখে ইচ্ছে করছিল লকআপের ভেতরেই ঠোকে তাদেরকে নির্মম ভাবে শেষ করে দিতে তখনই সেখানে পুলিশ এসে গিরিকে বলে তোমার টেনশন করার কোনো দরকার নেই আমরা এদের দুজনের ওপর এমন এমন সব চার্জেস লাগিয়েছি যে কোনোদিন এরা জেল থেকে বাইরেই বের হতে পারবে না আসলে এখানে তারা দুজন প্ল্যান করেই পুলিশের কাছে স্যারেন্ডার করেছিল কারণ এখানে তারা খুব ভালোভাবে বুঝতে পেরেছিল। তারা যদি পুলিশের কাছে ধরা দেয় তাহলে পুলিশ তাদের আইন অনুযায়ী শাস্তি দেবে নয়তবা পরে ঘুষ দিয়ে বাইরে বের হয়ে যাবে আর এখানে গিরি আর তার সাথীরাও কিছুই করতে পারবে না তাদের কারণ পুলিশ তাদের প্রোটেকশন দেবে গিরি এখানে খুব ভালোভাবে তাদের প্ল্যানটা বুঝতে পারে যার কারণে এখনকার মতো গিরি তাদেরকে কিছুই বলে না চুপচাপ থানা থেকে বের হয়ে চলে যায় এর পরের দিন সকালেই আমরা দেখি বিজু আর ডনকে কোটে নিয়ে যাওয়া হচ্ছে ঠিক তখনই তাদের ওপর হামলা হয় আসলে এই হামলাটি গিরির লোকজনই করেছিল পুলিশেরা তখন কোনো মতে তাদের দুজনকে এসে হসপিটালে ভর্তি করায় তারা দুজন এবারকার মতো বেঁচে যায় কিন্তু মনে হচ্ছিল যেন গি ফ্লপ হয়ে গেছে পুলিশ এখানে ডন আর বিজুর জন্য প্রোটেকশন আরো বাড়িয়ে দেয় যাতে করে কেউ তাদের দুজনকে কিছু করতে না পারে কিন্তু হুট করে সেখানে এসে একটি গাড়ি যেই ওয়ার্ডে বিজু আর ডন ছিল সেই ওয়ার্ডের দেওয়ালটাই ভেঙে ফেলে আর তাদেরকে উঠিয়ে নিয়ে চলে যাই আসলে এটা অন্য কেউ নয় গিরির বন্ধু ছিল পুলিশ এখানে কিছুই করতে পারে না এর পরের সিনে দেখানো হয় জঙ্গলের ভেতরের একটি বাড়ি যেখানে কিনা ডন আর বিজু রয়েছে আর সেখানে একেবারে রেগে লাল হয়ে গিরি আসে আর তাদের দুজনকে ইচ্ছে মতো মারতে থাকে একটা একটা করে প্রতিশোধ নিতে থাকে এখানে গিরি এখানে গিরিকে থামানোর মতো কেউ ছিল না যার কারণে গিরি এখানে নিজের যত রাত ছিল সেই সব রাগ মিটিয়ে নেয় এদের দুজনকে পিটিয়ে এখানে গিরি তাদেরকে সহজ মৃত্যু দেবে না ডন তখন গিরিকে রাগানোর জন্য বলে তুই কিসের গুন্ডারে তোর এত বড় টিম থাকা সত্ত্বেও আমরা শুধুমাত্র দুইজন মিলে তোর ঘুম হারাম করে দিয়েছি তোর বউয়ের সঙ্গে ঘরের ভেতরে ঢুকে এই সব কাণ্ড করেছি তোর মায়ের ওপর আঘাত করেছি আমরা যদি এখানে মরেও যাই তাহলেও কিছু যায় আসে না এখানে ডন গিরির বউকে নিয়ে বলে সত্যি কথা বলি তোর বউটা না বেশ সুন্দর ছিল এটা শুনে গিরি আর নিজেকে ধরে রাখতে পারে না সে ডন আর বিজুকে দোলের সঙ্গে টাঙিয়ে দেয় আর এক এক করে দুজনকেই বম দিয়ে ব্লাস্ট করে দেয় শেষ পর্যন্ত গিরি এখানে নিজের বদলাটা নিয়ে নিয়েছিল গিরি এখানে খুব ভালোভাবেই প্রমাণ করে দিয়েছিল ত্রিশুরের আসল গুন্ডা আসলে কে আর এমন একটা সিনের মধ্য দিয়ে সিনেমাটি এখানে শেষ হয়ে যায় সো ভিউয়ার্স আপনাদের এই সিনেমাটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন